আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার অকল, আপনারা ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। ওই দেখউক্কা, আল্লাহ দিতে অইলে যেছা মতে অয়। একটা গাছ মাত্র স্পিনিশও দেখানি এক বঞ্চ অই গেছে গিয়া। ওই দেখউক্কা, আরো আমি আইজ একটা ভিডিও করিয়ার, আশা করা যায় আপনারার ভালা লাগবো। দোষ আমার, ও যাইতে যাইতে লাত লাগি যায় কি, তো ভাঙ্গি যায় গিয়া। কত সুন্দর ধরে আর ইটা কওয়ার মতো না। ওই দেখউক্কা, ওই দেখউক্কা, আমি কুড়িয়া হাড়িয়া রাখিছি। ওই দেখউক্কা ধনিয়া, অত মাশাআল্লাহ ধনিয়া অইছে আর ইটা কওয়ার মতো না। ওই দেখউক্কা পানি দিয়া রাখছি। আর ও খাইমু, আরবার ধনিয়ার বিচি ভিজাইলছি, ইনশাআল্লাহ আবার রুইলিমু, সারা সামার খালি নিজর ধনিয়া রুইমু। আর ওই দেখউক্কা, আরো দেখাইলে কিছু, ওই দেখউক্কা টিন্ডার গাছ। ও টিন্ডা বলতে ইটা স্মল কয়েজের গোল ধরে, আর পাকিস্তানি টিন্ডা হয় আর কি। তো ওই দেখউক্কা সেরা করছি, মাশাআল্লাহ, সেরা ওগুন বাড়া রাখিছি, পয়লা গরু আছিন, তো দেখলাম একটু লম্বা অই যার গিয়া, নিয়া অনো রাখছি, রাখায় গিয়া অখন আবার ঠিক অই গেছে গিয়া, রইদ খার, ইনশাআল্লাহ অদ্য ইগুন রুইলিমু। ওই তো পটলর গাছ, পটলর গাছ ভিতরে অইলে বালা অয় না। আমি দেখলাম, বারা আনিয়া থইছি, মাশাআল্লাহ, ভেরি নাইস। ওই থুড়া জাগা আছিন আমার। ইয়া আল্লাহ। পানি ছুটি গেছে। ওই দেখো। জানি না। অন্য গাছ আর একটা ওবায় সাইড এটা যে সুন্দর। ওই দেখউক্কা স্পিনিশর। দেখান। ওটা কোনো ঠিক আছে গিয়া।
ইসা দি খাইমু।
এই ইসা দি খাইলে ঠিক আছে। ও থুড়া জাগা আমার এখানে এক্সট্রা ফালাইল আছে ওখানো। তো আইজ একটু কুড়ি খাড়ি একটা মাটিরে ঠিক করিয়া রাখছি। আরো থুড়া মাটি দিমু, মাটি দিয়া ইনশাআল্লাহ অনো যে কোনো একটা জিনিস রুইমু, রুইলে আপনারারে দেখাইমু নে। আর ওখান খুব মেইন যে একটা আমি লাই লাই সকলটাও ওই দেখউক্কা, ওই যে জাগা, এই যে জাগা, এটা একটা টেন্ট বানাইছিলাম, আপনারারে শেয়ার করছি। ওই দেখউক্কা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিতে চাইলে যে সামান্য জিনিসও হয়, আপনারা চেষ্টা করতে অইবো। যে কোনো জিনিসের চেষ্টা করলেও ওই দেখউক্কা, ইনো আমি লাই ঠান্ডার মাঝে ছিটা মারিয়া থইছিলাম, সারা কত লাই নিয়া খাইছি, খাওয়ার পরেও ওখানকু ওই দেখউক্কা ফুল আইছে। আর ই যে জাগা, ওখানকু ওই দেখউক্কা আমি কিছু তুলছি। আর ই যে জাগা আর ওখান আমার ই জাগার দরকার, দরকার বলতে আমি চিন্তা করি আর সচরাচর আমি এখানো ডেঙ্গা ফালাই, কিতা, ও, মরিচ রুই। তো ইবারকু চাইয়ার মরিচ আর রুইতাম নায়, রুইলে রুইতাম পারি, কিন্তু বেশিরভাগ আর্লি আমি চাইয়ার যে কিতা করিলিতাম। ও, ঠিক করমু নি। অনো ডেঙ্গা যদি রুইলাই, এখানো যে গরম অয় আর ইটা কওয়ার মতো নায়, যে এটা গরম অয়, আর ডেঙ্গা জলদি অই যিবো গি। আর ডেঙ্গা যদি দেখা যায় এখানো এই জাগার মাঝে বালা অয়, তে কিতা করমু, অনো ডেঙ্গা রুইলিমু আর মরিচ অন্য খানো।
কাটিলো, জোর কাটিলো।
ও, জোর কাটিলে, কাটমু। ও বা সে দেখউক্কা, কি জাত মাটি ওই দেখউক্কা, কুনু ওই দেখউক্কা, হারাকরা সাফ অই যায় গি। তো যেরা গার্ডেনিং করইন, এরা তো আর জানইন যে কষ্ট করা লাগে। অনেকে কইবা যে, "ও ফুক সুক এই সেই।" এটা কিচ্ছু করার নাই, এটা তো আর অইবো, খাইতে মজার খাইতে অইলে থুড়া কষ্ট করতে অইবা। ওই দেখউক্কা, মাশাআল্লাহ। ওই দেখউক্কা, কুনু বলুল দিছি না, কিচ্ছু দিছি না, তবু ভাই একটা দেরি লাগে। এখন আইজ একজনে আমারে ফোন করছইন, আমার আত্মীয়, তাইন কইছইন, ভাবি আছইন, কইরা যে লাই পাতা খাইতাম। বললাম যে লাই পাতা আছে, থুড়া কষ্ট করি খাইতে অইবা। অর্থাৎ আগে তো খালি পাতাও দেওয়া যাইতো, অখন কৌ মেলা নিয়া দিলেই মোহন নিয়া খাও, খাইতে যখন তো কষ্ট করো। আর ইটা যেন, ও যেন গুড়ি, এই গুড়ি আমি করমু কিতা, ও এখানো আমি কম্পোস্টর লাগি রাখি দিমু, তো ইটাও বাদ যার না। তো ওই দেখউক্কা, মাশাআল্লাহ, দেখরানি অনেকর কিবান অর না, আর আল্লাহ আলহামদুলিল্লাহ দিছইন। ওই ওবায় চেয়ে দেখউক্কা, ওবায় চেয়ে দেখউক্কা, যে সুন্দর লাগের আর অত ঘ্রাণ করের, ওই জন্য সামান্য সামান্য দেখউক্কা ফুল যেন দিছে, অত ঘ্রাণ আরি। তো আমার ইটা বেশির দরকার নাই, দরকার নাই বলতে আমি হোয়াটসঅ্যাপে রাখি দিছি আপনার গাছ তিন চাইরটা। তো যে তিন চাইর গাছ রাখছি, ও গাছেও আল্লাহর হুকুম অইলে ইটা বেশি অই যিবো গিয়া। এরপরে ও যেন আমি নিয়ার, হেরে দি একটা দুইটা গাছ থাকবো, থাকলেও দেখবা তো ইটা অই যিবো গিয়া। দোয়া করইন যেন। আর অখন তো মাশাআল্লাহ এই সপ্তাহ গরম আছে, সামনের সপ্তাহ গরম থাকবো। তো গাছ আমি লাই লাই আমার যত গাছ আছে, লাই লাই আমি ইটা কিতা করমু, বাড়া নিমু গিয়া। অখন আর বার চাওয়ার সময় নাই। ওই দেখউক্কা মাটি উটি, ওই দেখউক্কা মাটি কত বালা মাটি। ওই দেখউক্কা কত বালা মাটি, খালি কুড়া দিমু, কুড়া একটা দিয়া আর বেশ করি পানি টানি দিয়া যখন আরবার অনো এক বস্তা বা দুই বস্তা কম্পোস্ট দিলেই নু আল্লাহর হুকুম অইলে ভালা অই যিবো। তে আমি আর কিছু চিন্তা করি, তো আপনার লগে আই আবার যোগ দিব ইনশাআল্লাহ। আর কিছু খাটিলে ওই দেখউক্কা, আপনারারে পয়লা দেখাইছিলাম কিলা জঙ্গল আছে। আসলে যে কোনো জিনিস খেত করতে অইলে বেশি জাগার দরকার অয় না, খালি একটুক লুক আফটার আর একটুক ডাইন বাউ করিয়া রুইলেও অই যায়। আর আমরা তো সামার পাই একবারে কম, যার লাগি চাই যে সময়টা কামো লাগাইতাম। ওই দেখউক্কা, আমি যদি আগে যদি ইনো লাই না ছিটাইতাম, তখন আর অইলো না এনে। ওই দেখউক্কা, অনেকর কাছে ও ফুলগুনটা খুব সুন্দর লাগে, আসলে really really nice. আর লাই আরও তো আছে, অইব। আর ই যে জাগা, ই জাগাত আমি দেখবা তো অন্য সময় কিতা করি। আর ইগুন ওই দেখউক্কা, বাছা উছা নাই, ইগুন ওলা কালা বেগো হারাইয়া। আমি তো যেরা অনেক খাইন আমার পরিচিত, আমরা তো খাই আর আলহামদুলিল্লাহ। আর সকলরে দিয়ার ওলা ও কালা বেগো চাইয়ার হারাইয়া দিলাইতাম যে অনেকে খুব ভালা খাইন, ওই জন্য দেই ওলা। তো ওলা দিলে ওই জন্য কিন্তু অত ভালা লাগে, ও তো এখন দিলেই আপনি অত ভালা লাগে যে ও যে ঘ্রাণ লাগে বা ও যে সময়টা কাটে, অনেকর সকাল মনে হয় লাগে ওখান থেকে বাঁচিয়া উচিয়া পাতা উতা লইলা। আর আমার কাম অইলো গিয়া ও দরকার, ও নিয়া তার শূন্য বস্তা নিয়া দিলাইতাম। তো ঘুরি ফিরি আলহামদুলিল্লাহ, সবটা ভেরি গুড। দোয়া করি যেন আরও তো সাফ সাফা করিলেও অই যায় গিয়া। আর দোয়া করবা আমার লাগি, আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করইন, অনেক সাজেস্টও করইন। আলহামদুলিল্লাহ, আপনারার কাছে পাই বালা বালা উপদেশ, দোয়া করি আপনারার লাগি, আপনারাও আমার লাগি দোয়া করবা। আর যে যেখানো আছইন, আমার ভিডিও দেখিয়া যদি কোনো আমার ভুল ত্রুটি অয় আর তে আমারে শুধরাইয়া দিবা, কারণ মানুষ ভুলর অনূর্ধ্বে না। আর দোয়া করি যেন আইজ ইচ্ছা যদি দুইজন বা তিনজনরে দিলাই, তারা খুশি অই যাইবা গিয়া। তো ওই দরকার হারাইলাম। তো আইজ অনো শেষ করিলাই এই ভিডিও। পরবর্তীতে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও লইয়া আইমু। ভালা থাকউক্কা, সুন্দর থাকউক্কা, সুস্থ থাকউক্কা, ও দোয়া করি। আর আপনার কাছে দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। ও তো এগুলো গিয়া। আল্লাহু আকবার। অই গেছে গিয়া, শেষ।